বলেন তো এই খাবারগুলো কোথা থেকে এসেছে? বলেন তো দেখি, পারবেন না। একমাত্র বাবা মার বাড়ি থেকে কিন্তু এসব টাটকা খাবারগুলো আসে। মা বাবা কখনো কিন্তু সন্তানকে রেখে কিছু খেতে চায় না। এরকম আমার বাবা, আমার চাচাতো ভাইয়ের বউ অনেকগুলো জাম পেড়েছে, সেখান থেকে 3 কেজির মতো প্রায় জাম আমাকে দিছে। আমার আব্বা নিয়ে আসছে যে টাটকা জিনিস মেয়েকে খাওয়াবো, তার মধ্যে নিয়ে আসছে করমচা। করমচা আমার অনেক পছন্দ, করমচার আচার বানাই। এখন করমচার আসলে আমাদের গাছটা নাকি হেলে পড়ছে, যার জন্য আবার পেরে নিয়ে আসছে। আর মূলত আমার বাবা নিয়ে আসছে হলো এই জামের জন্য। আসলে যতদিন পর্যন্ত বাপ আছে ততদিন পর্যন্ত সবই আছে, তাই না? আল্লাহ যেন মাথার উপরে এই ছাদগুলো সবসময় রাখে, আল্লাহর কাছে দোয়া করি। তো যাই হোক, তারপর নিয়ে আসছে হলো পিঠা। এরকম পিঠা আগে কত এমনি বানাইছি, এই পাড়া ওই পাড়া সবার বাসায় যেয়ে যেয়ে চাচতো মামা তো সবার বাসায় যেয়ে কিন্তু এরকম পিঠা বানাইছে। আর এখন পিঠা বানাতে হলে মানুষকে ডেকে আনতে হয়, টাকা পয়সা দিয়ে মানুষকে পিঠা বানাতে হয়। তো চিন্তা করলাম যে সামনের বার থেকে যখন পিঠা বানাবো, মাকে নিজেই যে পিঠা বানিয়ে দিয়ে আসবো, যেন আমার মা স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ মানুষকে ডেকে পিঠা বানানোটা খুব বিরক্তকর লাগে। এইটুকু পিঠা বানাইছে 500 টাকা দিতে হবে তাদেরকে, তাদের মানে তারা পিঠা বানায় দিবে। আর আগে আমরা মাগনা মানুষকে পিঠা বানাই দিতাম, কোথায় গেলো সেই দিনগুলো বলেন তো? এখন পিঠাও নিয়ে আসবো মানুষের কাছ থেকে, এইভাবে পিঠা বানানো যাবে না, তারা টাকার বিনিময়ে কাজ করে দেয়, এটাই নিয়ম। তো মেয়ে এখন কি করব বলেন, খেতে চাইছি, বাবা মা পাঠাইছে, এই আর কি। আমার অনেক পছন্দের পিঠা, যেহেতু আমি এখন করতে পারি না, তার জন্য মা মানুষকে দিয়ে করাইছে। এই পিঠাগুলো আমার অনেক পছন্দ, ইভেন আপনাদের ভাইয়ের। এখন আমার ছোট ছেলেও দেখি এই পিঠাগুলো খায়। শেষমেশ বাবা আসলো, আসলে এখন আমার আব্বা চলে যেতেছে, আমার ছেলেরা আমার আব্বাকে দিতে যাচ্ছে। তো আমি উপর থেকে তাকায় তাকায় বাবাকে একটু ভিডিও করলাম যে বাপ কী জিনিস, তাই না? আসলে সবাই আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন। আর আমি ছোটোকাল থেকে আমরা আব্বা ডাকি, আপনারা কে কী নামে ডাকেন বাবাকে বললেন তো? অনেকে বাবা ডাকে, অনেকে বাজান ডাকে, এক একজন এক এক রকম ডাক দেয়। কিন্তু আমার কাছে মনে হয় যে আব্বা বলে ডাকলে আমার ভিতরটা একদম ভরে যায়। ওই যে আমার বাপ চলে যেতেছে শুধু আমার সন্তানদের জন্য। মেজো ছেলেকে বললাম একটু নানুকে দিয়ে এসো, কিন্তু আমার ছোট ছেলেটার জন্য আমার বাবার কাছে সে যেতে চায় না। পরে ওকে বলেছে খালি কোনো রকম একটু দিয়ে আসো তাড়াতাড়ি নানুকে মেন রাস্তা পর্যন্ত। আমার ছোট ছেলে অনেক বিরক্ত করে নানুকে। নানু তো আসার সময় খাবার নিয়েই আসে, তার মধ্যে যাওয়ার সময় নানুর পিছনে পিছনে যাবে, নানু তাকে কিছু কিনে দিতেই হবে। তো আজকের মতো এখানেই, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।